সুপ্রিয় দর্শক সুরা ইসরার বিরাশি নম্বর আয়ত আল্লাহ তাল স্বাদ করেছেন মনোনাজ কোরআন ইমাহিফা উমর রহমত যার অর্থ হল আমি কোরআনে কারিমের এমন সব আয়াতসমূহ সুরাসমূহ নাজিল করি যার মাঝে রয়েছে ইমানদারদের জন্য আরোগ্য লাভের মাধ্যম এবং তাদের জন্য রহমত তথা আল্লাহর পক্ষ থেকে করুণা এ আয়তের ব্যাখ্যা মুফাস অনেকেই বলেছেন এখানে আল্লাহ বলা আলামিন আত্মিক রোগসমূহ থেকে আরোগ্য লাভের মাধ্যমের কথা বুঝিয়েছেন অর্থাৎ পুরাণের প্রেসক্রিপশনকে অনুসরণ করার মাধ্যমে মানুষ প্রকৃত মানুষে পরিণত হয় মানবীয় গুণাবলী অর্জন করে মানুষ আল্লাহরবামের প্রিয় পাত্রে পরিণত হয় এর ব্যাখ্যা অনেক ফাসাররা এও বলেছেন যে এর মাধ্যমে আল্লাহরবোলা আল আমিন আর্থিক রোগসমূহ থেকে মুক্তির মা পাশাপাশি শারীরিক যে রোগসমূহ আছে সেগুলো থেকেও মুক্তির পথ বলে আমাদেরকে বাতলে দেন সেগুলোকে আবিষ্কার করে খুঁজে বের করে যথাযথভাবে আমল করার মাধ্যমে উপকৃত হওয়াটাই হলো আমাদের জন্য মূল বিষয় আজ আমরা কোরআনিকিমের এমন একটি সুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে সুরার অপর নামই হলো সুরাতুল শিফা বা আরব গোলাপের সুরা আর সে সুরা হলো আমাদের সকলেরই অতি পরিচিত সুরাতুল ফাতেহা সোহিব উখারিতে আবু সাইদ খুদ্ থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসের মাধ্যমে বোঝা যায় যে সাহবা ইকরাম সুরাতুল ফাতেহার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেছেন এবং অলৌকিকভাবে বিস্ময়করভাবে কঠিন এবং দুরারোগ্য সমস্যা থেকে তারা মুক্তি লাভ করেছেন তখন নবী করিম সাল্লা সাল্লাম বিষয়টি জানতে পারার পর তাকে বলেছিলেন অমায়ু রিকা আন্নাহা রোকিয়া তুমি কিভাবে জানলে যে সুরা ফাতেহা এটি রোকিয়া বা সকল রোগ থেকে শেফার একটি মাধ্যম এজন্য এসুরা সম্পর্কে ওলামায় ক্রাম বলে থাকেন যে এসুরা ফাতেহার মাধ্যমে যে কোনো রোগ বেলাই থেকে যে কোনো বিপদ আপদ থেকে যে কোনো অসুখ বিসুখ থেকে মুক্তি লাভের মাধ্যম হিসাবে আমরা এটিকে ব্যবহার করতে পারি সুরা এফাতেহা এ সম্পর্কে ইমাম ইদুল কাইম রাহিমা হল্লাহ তিনি বলেছেন এই সুরাটিকে বারবার আমি আমল করে দেখেছি আমার জীবনে যখনই কঠিন কোনো ব্যথায় আমি আক্রান্ত হয়েছি কাতর হয়েছি তখনই এই সুরা পাঠ করে ফু দিয়ে সে ব্যথার জায়গাকে মুছেছি আল্লাহর আলমিন বিস্ময়করভাবে অলৌকিকভাবে আমাকে সুস্থতা এবং আরোগ্য দান করেছেন আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলতে পারি যে আমার বাসায় পরিবারে আমার বাচ্চাদের যখন কোনো অসুখ বিসুখ হয়েছে কখনও কোনো সমস্যা দেখা দিয়েছে তৎক্ষণাৎ আমি সুরাইফা আতেহা পাঠ করে তাদেরকে ফু দিয়েছি তাদের শরীরে মুছেছি এবং সঙ্গে সঙ্গে আলামিন আলমিন বিস্ময়করভাবে আমাকে উপকারিতা দিয়েছেন আর এরকম ঘটনা আমার জীবনে দু চারবার নয় বরং অগণিতবার ঘটেছে এজন্য জন্য আতেহা এটিকে যদি কেউ যথাযথভাবে আমল করতে পারেন সে আস্থা এবং বিশ্বাস আল্লাহ তালার প্রতি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই এর মাধ্যমে যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে পর্যন্ত আমরা আরোগ্য লাভের মাধ্যম হিসাবে এটিকে ব্যবহার করতে পারি